কোরআনে কারিমের অনেকগুলো পুরস্কারের ঘোষণা আছে হাফেজদের জন্য, তার মধ্যে দুই একটা শোনাই। প্রথম পুরস্কার যেটা থাকবে সেটা হলো যে ব্যক্তি কোরআনে কারিম হিফজ করবে এবং তার হালাল হারাম জানবে এবং তদনুযায়ী আমল করবে, তার জন্য প্রথম পুরস্কার হইল তার পিতামাতার জন্য আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন এমন একটি নূরের টুপি দান করবেন যে টুপির আলো বর্তমানে যে সূর্য আছে তার চাইতে অধিক আলো। অর্থাৎ সেই টুপি যদি একদিকে রাখা হয় সূর্যের আলোটা এটা অন্ধকারের মতো মনে হবে, যে অন্ধকারের মধ্যে সামান্য আলো যেটা সেটা সূর্যের আলোর মতো লাগবে, আর ওই টুপির আলো এর চাইতে বহুগুণ বেশি হবে। এটা হলো প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার থাকবে, হাফেজকে বলা হবে যে তুমি কোরআনে কারিম দুনিয়াতে থাকতে যেভাবে পড়ছিলা সেভাবে তেলাওয়াত করতে থাকো এবং তুমি তোমার মাকাম উঠতে থাকো, অর্থাৎ তোমার তেলাওয়াত যেখানে গিয়ে শেষ হবে সেটাই তোমার আখেরি মঞ্জিল হবে। তো এই পুরস্কার দুনিয়ার কোনো পুরস্কারের সমান কি হতে পারে? এই পুরস্কার দুনিয়ার কোনো আন্তর্জাতিক মানের হাফেজকেও দেওয়া হবে না, দুনিয়ার কোনো ঘর কোনো হাফেজকেও দেওয়া হবে না। ঘর কোনো হাফেজ মানে যে হাফেজ নিজে নিজে কোরআন পড়ছে, আমল করছে এবং বাহিরে তার কোনো সুনাম সুখ্যাতি নাই, সে ঘরের ভিতরেই ছিল। তো এরকম হাফেজের মধ্যে আল্লাহ তাআলা তাকেও এই পুরস্কারটা দিবেন। এই পুরস্কার পাওয়ার জন্য আমাদের শর্ত হইল কি, এই কোরআন কারিম জানতে হবে, হেফজ করতে হবে এবং এর অর্থ বুঝতে হবে, এর হালাল হারাম জানতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে, অর্থাৎ ইখলাস ও তাকওয়া অর্জন করতে হবে। যদি আমরা ইখলাস ও তাকওয়া অর্জন করতে পারি তখন আমরা সেই পুরস্কারটা পাবো। ইখলাস এবং তাকওয়া অর্জনকারী কোনো একজন হাফেজ যদি আন্তর্জাতিক মানেরও হাফেজ হয় সেও এই পুরস্কার পাবে, আর যদি আন্তর্জাতিক না, কেউ জানেও না, এরকমও যদি হয় তো সেও এই পুরস্কারটা পাবে। আর যদি কোনো ব্যক্তির মাঝে অহংকার চলে আসে যে আমি পুরস্কার পাইছি, আমি আন্তর্জাতিক হাফেজ অথবা আমি অনেক বড় কিছু হয়ে গেছি, এই অহংকার যদি আপনার অন্তরে কখনো চলে আসে তো তাহলে এই পুরস্কার তো পাবেনই না, উল্টা এর কারণে জাহান্নামে যাইতে হবে। তার কারণ আপনারা সকলে হাদিস পড়ছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকে, বাকি অংশ বলেন, সে জাহান হ্যাঁ সে জান্নাতে প্রবেশ করবে না, মানে জাহান্নামে যাবে। তো এর কারণে যেন আমাদের অন্তরে কোনোভাবেই যেন অহংকার না আসে, তো এই বিষয়টা আমরা খেয়াল করব।